তো সবাই কেমন আছো? চলে এলাম আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে বেসিক্যালি ভিডিওটা হচ্ছে যে নতুন একটা ভ্যাকেন্সি বের হয়েছে আমাদের merchant navy vacancy 2025, সেই ভ্যাকেন্সি নিয়ে আমি আলোচনা করব। আর অনেকদিন কোনো ভ্যাকেন্সির ভিডিও আসছে না, ব্লগেরও ভিডিও আসছে না, লাইফস্টাইলের ভিডিও আসছে না, সেটা আমি ভিডিও লাস্টে বলছি, ঠিক আছে? তো যারা চ্যানেল নতুন তারা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে যাতে নিত্য নতুন ভিডিও তোমাদের সামনে আসতে পারে। তো ভিডিওতে শুরু করা যাক কন্টিনিউ। তো মার্চে যে merchant navy বের হয়েছে, তো সেটা শূন্যপদ আছে প্রায় 9000 প্লাস শূন্যপদ আছে। আর এটা মাধ্যমিক পাশে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। আর এর বয়স হচ্ছে 18 থেকে 30, যাদের এজ পেরিয়ে গেছে তারা 18 থেকে 30 বছর বয়সে এজ ফর্মটা ফিল আপ করতে পারবে। আর এর লাস্ট ডেট হচ্ছে 20/4/2025, এখনও ডেট আছে। তাড়াতাড়ি যারা করতে চাও তারা খুব জলদি ফিল আপ করে নাও। আগে ভ্যাকেন্সিটা জেনে নাও যে এটার ফুল ডিটেলস কী কী আছে এবং কী কী এর ভ্যাকেন্সি আছে, কত ভ্যাকেন্সি আছে, কত স্যালারি আছে, সব কিছু জেনে নাও। তারপর তোমরা সব ভ্যাকেন্সিতে ফর্ম ফিল আপ করবে, ঠিক আছে? তো কী কী ভ্যাকেন্সি আছে সেটা তোমরা জেনে নাও। তো এর শূন্যপদ আমি তোমাদেরকে ভিডিওর ফার্স্টেই বললাম যে 9000টি প্লাস শূন্যপদ আছে। আর এটার কী কী ভ্যাকেন্সি আছে, যেমন হচ্ছে cook, mess boy, fitter, welder helper এবং ডেকরেটিং এবং সিম্যান এবং ইলেকট্রিশিয়ান, ঠিক আছে? এইসব ভ্যাকেন্সি আছে এবং যাদের যে ভ্যাকেন্সি যে যা ক্রাইটেরিয়া আছে সেটা আমি ভিডিওতে বলবো, তো দেখা যাক। তো ফার্স্টে আমি এখানে বলবো যে এক্সাম সেন্টার, তো এই ফর্মটা যারা ফিল আপ করবে তাদের এক্সাম সেন্টার কোথায় হতে পারে, মানে পরীক্ষার কেন্দ্র কোথায় হতে পারে। তো ফার্স্টে হবে গোরখপুর, লখনৌ, দিল্লি, পারপুর, সিমলা, দেরাদুন, ভোপাল, রাঁচি, চণ্ডীগড়, মুম্বাই, চেন্নাই, কলকাতা। যাদের যে জোনে পড়বে তারা সেই জোনে পরীক্ষা দিবে, ঠিক আছে? তো যেখানে বলছিলাম আমি তোমাদেরকে যেটা যোগ্যতা কী কী আছে, তো এটা যোগ্যতা মাধ্যমিক পাস ফার্স্টে বলেছে, আর উচ্চ মাধ্যমিক পাসও আছে। আর এবং এটার বয়স হচ্ছে 18 থেকে 30। আর এর শেষ ডেট হচ্ছে ফর্ম ফিল আপের 20 এপ্রিল হচ্ছে শেষ ডেট। যারা করতে চাও এই ভ্যাকেন্সিটি তারা 20 এপ্রিল আগে ফর্মটা ফিল আপ করে নেবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ 7টা পোস্ট আছে, কোন পোস্টের কত এজ, ঠিক আছে? আর এবং এটা দেওয়া আছে কত, কোন পোস্টের কত বছর, ঠিক আছে? আর এই কত স্যালারি দিতে পারে, আর এবং এটা মানে ক্রাইটেরিয়া কী আছে, কত পাস পর্যন্ত তুমি অ্যাপ্লাই করতে পারবে এবং সেটার কী কী আছে, ঠিক আছে? তো তোমরা দেখে নাও, ঠিক আছে? এরপর আমি বলবো এখানে চাকরির স্থান, মানে তোমরা যে ফর্মটা ফিল আপ করবে এবং যাদের ফর্মের মেরিট লিস্টে নাম আসবে তাদের জব কোথায় পড়বে এবং চাকরি তারা কোথায় করতে পারবে, ঠিক আছে? তো সেটা প্লেসমেন্ট ভালো জায়গায় দিবে। প্লেসমেন্ট তোমরা দেখতেই পারছো ভারতবর্ষ আছে, ঠিক আছে? প্লেসমেন্ট ভারত, সিঙ্গাপুর, কুয়েত, মার্কিন যুক্তরাষ্ট্র, জার্মানি, হংকং, দক্ষিণ আফ্রিকা, মালয়েশিয়া ইত্যাদি এই রকম জায়গায় তোমাদের প্লেসমেন্ট দেবে, ঠিক আছে? তো এবং তোমরা ভাবছো যে এত দূর, ঠিক আছে, তোমরা সেটা ভেবো না, কারণ ব্যাপারটা হচ্ছে চাকরিতে কোনো কিছুতে মানা যায় না, কারণ এটা যত দূর থাকবে সেইখানে তোমাদের অনেক বেনিফিট থাকবে, কারণ তোমাদের যত রিক্সি জোন থাকবে সেরকমভাবে তোমাদের স্যালারিটাও সেরকমভাবে দেওয়া হয়। আর এই যে এখানে যেমন প্লেসমেন্টগুলো এখানে তোমাদের যে দেখাচ্ছে, ঠিক আছে, এই প্লেসমেন্ট তোমরা যদি চয়েস করো তাহলে সেই প্লেসমেন্টেই তোমাদের জব পড়বে আশা করছি। আর তোমরা যদি ফর্মটা ফিল আপ করতে চাও, এবং এই ফর্মটা তোমাদেরকে অনলাইন ফিল আপ করা যাবে না, ফর্মটা তোমাদের অফলাইন ফিল আপ করতে হবে। তো অফলাইন ফিল আপ করতে হলে সেটারও আমি তোমাদেরকে ফুল ডিটেলস বলবো। এবং যারা যারা আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি তারা আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, কারণ সেখানে আমি সেইটার নোটিফিকেশান এবং এইসব ভিডিওর নতুন নতুন আপডেট এবং লাইফস্টাইল ব্লগ এবং ব্লগের অনেক কিছু ভিডিও সেই টেলিগ্রাম চ্যানেলে আপলোড করি। তো তারা এখনও জয়েন হও না যারা, তো তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও সেই টেলিগ্রাম চ্যানেলে। এই যে এটি হচ্ছে তোমাদের অ্যাড্রেস, ঠিক আছে, এই যে অ্যাড্রেসটি আছে এই অ্যাড্রেসে তোমাদের বাই পোস্ট পাঠাতে হবে, ঠিক আছে, পোস্ট অফিসের দ্বারা এই অ্যাড্রেসে তোমাদের সেই ফর্মটি পাঠাতে হবে। তো সেই ফর্মটি তোমরা যদি পেতে চাও তো সেটা আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, তোমরা সেই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে। আর যারা চ্যানেল নতুন তারা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যাতে আরও এরকম আরও নিত্য নতুন যখন আপডেট আসবে বা কোনো কিছু বলার থাকবে তখন আমি সেই ভিডিও করে সেটা তোমাদেরকে বলে দেবো এবং টেলিগ্রাম চ্যানেলে আগে আপডেট দিয়ে দেবো, ঠিক আছে। আর এটা হচ্ছে তোমাদের ডকুমেন্টস, যে ডকুমেন্টসগুলো তোমাদের লাগবে। তো শিক্ষাগত যোগ্যতা এবং সমস্ত যোগ্যতার স্বাক্ষর, মানে তোমরা যে মাধ্যমিক পাস করেছো সেটার ফুল ডিটেলস লাগবে। আধার কার্ড, ভোট, আধার কার্ড নয়, মানে তোমাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড এবং মাধ্যমিকের রেজাল্ট, মানে যে তোমরা যে পোস্টে তোমরা অ্যাপ্লাই করছো সেটা সব কিছু ডিটেলস দিতে হবে। যোগ্যতা, তোমাদের যে যে যোগ্যতা আছে এবং এক্সট্রা কোয়ালিফিকেশান যদি থাকে সেটারও তোমাদেরকে এখানে ফর্ম দিতে হবে, ঠিক আছে। আর আসল বাসস্থান, জাত সংক্রান্ত কপি, মানে হচ্ছে তোমাদের কাস্ট সার্টিফিকেট আর তোমাদের ডোমিসাইল সার্টিফিকেট আর আধার কার্ডের সার্টিফিকেট কপি, আধার কার্ডের একটি জেরক্স দিতে হবে, ঠিক আছে। দুটি অতিরিক্ত পাসপোর্ট, ঠিক আছে, দুটি অতিরিক্ত পাসপোর্ট মানে হচ্ছে তোমাদের প্যান কার্ড দিলেও চলবে বা ভোটার কার্ড দিলেও চলবে। পাসপোর্ট মানে তোমাদের পাসপোর্ট যদি নাও থাকে তাও দিলেও চলবে, ঠিক আছে। আপনার ঠিকানায় লেখা একটা লেখা এবং টাকার ডাক টিকিট সহ দুটি পাঠান, 30 টাকা প্রতিটি, ঠিক আছে। তো এটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি যে যারা আপনারা যে যে ঠিকানায় থাকেন, ঠিক আছে, সেই ঠিকানার একটা 30 টাকার একটা ইয়ে কিনবেন, স্টিক কিনবেন, স্টিকার কিনে সেইটির উপর চিটিয়ে পর সেই স্টিকারটি তোমাদেরকে চিটিয়ে সেটি বাই পোস্ট, সেই যে আমি তোমাদেরকে অ্যাড্রেসটা দিয়েছিলাম সেই অ্যাড্রেসে তোমাদেরকে বাই পোস্ট পাঠাতে হবে, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। তো তোমরা যদি জানতে চাও যে এই ভিডিওর যে আমরা কীভাবে ফর্মটা ফিল আপ করবো আর এটা কীভাবে জমা দেবো, কোথায় জমা দেবো, তাহলে সেটা আমাকে এই ভিডিওর নিচে তোমরা কমেন্ট করতে পারো, আমি তোমাদেরকে বলে দেবো যে কীভাবে কী করতে হবে, কোথায় জমা দিতে হবে, কোনখানে কী করতে হবে, কী ফর্মে কী লিখতে হবে, কী কী ডকুমেন্টস দিতে হবে। আমি তোমাদেরকে ফুল ডিটেলস ভিডিওতে বলে দিয়েছি। তাতেও যদি কারোর যদি কোনো কিছু সংক্রান্ত বা কোনো সমস্যা থাকে তো সেটা আমার ভিডিওর কমেন্টে করতে পারো, আমি তোমাদেরকে বলে দেবো।
তো এই ছিল আজকের ভিডিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, জয় হিন্দ, জয় ভারত।